এশিয়া কাপ খেলবে না ভারত, এমনই সিদ্ধান্ত কিন্তু অপারেশন সিঁদুরের পরবর্তীতে প্রকাশ্যে আসতে থাকে। তবে এই বিষয়ে এক ঘন্টা আগে যে রিপোর্ট বেরোচ্ছে সেখানে কিন্তু BCCI এর পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে তা এখনও কিন্তু অফিসিয়ালি কিছু চূড়ান্ত সিদ্ধান্ত জানা যায়নি। তবে বেশিরভাগ ভারতীয় নিউজ মিডিয়ার পক্ষ থেকে এটা কিন্তু মোটামুটিভাবে নিশ্চিত করা হয়েছে যে এশিয়া কাপে অংশগ্রহণ করছে না ভারত। এ বিষয়ে BCCI এর পক্ষ থেকে কি বিবৃতি এসছে বা কি স্টেটমেন্ট এসছে সেটা যদি আমরা একটু ছোট্ট করে জেনে নিই। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা BCCI এর যুগ্ম সচিব দেবজিৎ সালকিয়া স্পষ্ট করে জানিয়েছেন কিন্তু 2025 সালের Asia Cup women's emerging teams Asia কাপে ভারতে অংশগ্রহণ করবে কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এছাড়াও দেবজিৎবাবু আরও জানান যে আজ সকালে আমাদের নজরে আসে কয়েকটি সংবাদ প্রতিবেদন যেখানে দাবি করা হয়েছে যে ভারত এশিয়া কাপে অংশ নেবে না। এই বিষয়টি এখনো পর্যন্ত সম্পূর্ণ ভিত্তিহীন। BCCI এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এমনকি এসিসিকে কোনো চিঠি পাঠানো হয়নি এই বিষয় উল্লেখ করে। তিনি আরও জানিয়েছেন, বর্তমানে আমাদের প্রধান ফোকাস আইপিএল এবং আসন্ন ইংল্যান্ড সফরের ওপর। এখনও BCCI কোনো বৈঠকে এশিয়া কাপ বা অন্য কোনো ইভেন্ট, এসিসি ইভেন্ট নিয়ে আলোচনা করেনি। তো এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল বিবৃতি এএফসির পক্ষ থেকে নেওয়া হয়নি। তবে মনে করা যেটা হচ্ছে যে অফিসিয়াল বিবৃতি যতক্ষণ না আসছে ততক্ষণ এ বিষয়ে BCCI কোনো কিছুই প্রকাশ্যে আনতে চাইছে না। কারণ ভারত যদি এশিয়া কাপ থেকে বেরিয়ে আসে সেখানে কিন্তু প্রবল লসের মুখে পড়বে এই এশিয়া কাপ, এবং অবশ্যই ভবিষ্যতে এশিয়া কাপের ভবিষ্যৎ কী হবে তা নিয়েও চূড়ান্ত অনিশ্চয়তা তৈরি হচ্ছে। সেজন্যই কিন্তু BCCI চট জলদি বা অতি সত্বর কোনো সিদ্ধান্ত জানাচ্ছে না অফিসিয়ালি। BCCI এর এই যে এশিয়া কাপ থেকে সরে আসা উচিত কিনা, ইন্ডিয়ার কি আর কোনো ইভেন্টে অংশগ্রহণ করা উচিত যেখানে পাকিস্তান থাকবে, অবশ্যই তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।